আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র ডিসকভার গাড়ি নাম্বার সহকারে একদম পানির দামে সেল দিয়ে দিলাম। গাড়ির প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাইয়া ঘাটাইল থেকে।
আচ্ছা, যে ঘাটাইল থেকে যাচ্ছেন, এই যে ডিসকভার গাড়িটি নিয়ে গেলেন, গাড়িতে পছন্দ হয়েছে?
জি জি আলহামদুলিল্লাহ, গাড়ি পছন্দ হয়েছে, এই জন্য আমি গাড়িটা ক্রয় করলাম আপনাদের।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, এই যে ডিসকভার গাড়িটি যে নিয়ে গেলেন, গাড়ি তো চয়েস হয়েছে তাই না?
জি ভাই, জি
আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট মাস আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা থেকে এসে এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এই ডিসকভার গাড়িটি একদম মাথায় নষ্ট হয়ে গেছে, পানির দামে সেল দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।